আসসালামু আলাইকুম। আজকে আমি ঝটপট পায়েস রান্না করে ফেললাম। হঠাৎ বসে রইলাম, বাবু বলতেছে টিভির মধ্যে দেখা মা পায়েস রান্না করো। তখন চিন্তা করলাম সাবু আছে তো পায়েস রান্না করে দিয়ে দিই, আর কি করব। একটা পাত্র নিয়ে পাত্রের মাঝে অল্প পরিমাণ পানি নিছি, কারণ এই মুহের দেখা স্বাদই একটু না খাইব আর কিচ্ছু না। পানি নিয়ে কাঁচা গরুর যে ডিপ্লোমা দুধটা দিয়ে দিলাম দুই চামচ, কারণ ডিপ্লোমা দুধ কাঁচা পানির মধ্যে দেওয়া হয়েছে, গরম পানির মধ্যে দিলে দলা হয়ে যাব। দেওয়ার পর চিনি দিয়া দিলাম, হালকা একটু লবণ এড করে দিলাম। এখন দুইটা খাল দুইটা গোটা দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম। দিয়ে একটু লাড়াচাড়া দিব। মানে দুই চামচ চিনি অ্যাড করে দিচ্ছি আমি, দুই চামচ দুধ, দুই চামচ চিনি, পরিমাণ পানি। আর এখন একটা তেজপাতা মাঝখানটা ছিঁড়ে দিয়ে দিলাম। ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমি এভাবে আগে থেকে নারিকেল কইরা সুন্দর করে ফ্রিজে ডিপ ফ্রিজে রাইখা দিই। সব সময় দুইটা তিনটা বাটি ভরে এক লগে চারটা পাঁচটা চারটা পাঁচটা এইরা এবার ভরে রেখে দিই। তখন প্রয়োজনে এই যে একটু বটি দিয়ে একটা কূপ দিয়ে বা ছুরি দিয়ে একটু কাইটিয়া এই যেভাবে দিয়ে দিই। আমি সব সময় এবার নারিকেল রেখে দিই। আর আমি এই এত বছরে আমি কোনো সময় নারিকেল কিনি নাই। আমার বাপের বাড়িতে অনেক নারিকেল গাছ, ওখান থেকে পাঁচটা ছয়টা দশটা এভাবে দিয়া দেয়, আমি কুড়ে কুড়ে রাখি। বাড়িতে গেলে আবার পাঁচটা ছয়টা কুইরা ডিবো রেখে দিই, দলা করে আবার নিয়ে আসি এভাবে। আমি এখনও কোনো দিন ঢাকা আসার পর কোনো নারিকেল আর কিনা হয়নি। যাই হোক, এখন আমি এই যে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে একেবারে সুন্দর করে পাকুড়া রাত তৈরি অপেক্ষা করব। এই যে আমার এটা। আর আমি সাবুটা দিয়ে দিলাম। আমি সাবুটা সুন্দর, আমি দই নিই, সাবুটা সুন্দর করে একটা ফ্রেশ ন্যাকড়া দিয়া মুচ্ছা সুন্দর করে ভিজা একটা ন্যাকড়া দিয়া ঘষা দিয়া মুচ্ছা, যদি কোনো প্রকার লবণ থাকে তাহলে তো এটা করে নিলাম, ময়লা থাকলে পরিষ্কার করে নিলাম। এই যে দেখেন আমার সাবুটা তিন চার মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিট পরে এই দেখেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আমি ভিডিও করতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় যে এগুলি ছেড়ে দেই, কিছুই না। হ্যাঁ দেখেন কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন।